কাকগুলো এমনি খাই, হ্যাঁ চালায় খেলাই। ডাব চিংড়ি রান্না করবো এই যে।
নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাব চিংড়ির রেসিপি। তো এর জন্য এই যে কিছু বেটে নিলাম, রসুন, আদা, পেঁয়াজ, সরিষা বাটা, তারপরে পোস্ত, এগুলো সব পাটায় বেটে নিলাম আমি। আর এখন এই যে বেটে নিলাম পোস্তটা। তো এই যে এর জন্য বড় বড় দুইটা ডাব আনা হয়েছে, কিন্তু এখান থেকে একটা ডাব আমি কেটে নিব। তো সুন্দর করে ভালো করে মুখটা কেটে নিলাম সমান করে। এখন এই যে এইভাবে করে তারপরে মাঝখানের মুখটা কেটে নেব। তো এই যে কাটা হয়ে গেছে। এখন চামিচ দিয়ে ভিতরে যে নারকেলের শ্বাসটা ছিল ওটা বের করে নিলাম। আর এখন এটা পাটায় বেটে নিব মিহি করে। তো এই তো বাটা হয়ে গেছে। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর সব এখানে আবার আটা মেখে নিছি। আর সব মশলাই আমার বাটা হয়ে গেছে। এখন তারপরে আবার একটু কাঁচামরিচ বেটে নিলাম। আর রান্না শুরু করে দিব এখন। তো কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তো এখন মাছগুলো আমি ভেজে নিব হালকা করে। তো হালকা একটু লবণ দিয়ে আমি মাছগুলো মেখে রাখছিলাম, এখন ভেজে নিলাম। তো বেশি ভাজা যাবে না, হালকা করেই ভাজতে হবে। তো এই যে ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন এই যে পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু ডাবের জল দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে। তো এমনি জল না দেওয়াটাই ভালো, ডাবের জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব সরিষা বাটা, পোস্ত বাটা। তো এটাও দিয়ে একটু ডাবের জল দিয়ে কষিয়ে নিলাম। তো এই তো আমার কষানো হয়ে গেছে। তো বেশি কষানো যাবে না, হালকা করে কষিয়ে নিলাম। এখন এটা ঠান্ডা করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এখন এই যে নারকেল বাটাটাও দিয়ে দিলাম। নারকেলের যে শ্বাসটা ছিল ওটা বেটে নিয়েছিলাম। পরে কাঁচামরিচ বাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আবার ডাবের জল পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম আর একটু সরিষার তেল। তো যে যতখানি তেল খেতে পছন্দ করেন। তারপরে এখন ভালো করে মেখে নিব। তো এই তো আমার মাখা হয়ে গেছে। এখন ডাবের মধ্যে এগুলো ভরে নিব। তো ভেবেছিলাম মনে হয় ডাবের জায়গা নিবে না, না সবই নিয়েছে জায়গা, ডাবটা ভালোই বড় ছিল। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মুখটা আটা দিয়ে ভালো করে বন্ধ করে দিব।
তো এই যে হয়ে গেছে, এখন মুখটা ঢেকে দিব। আর আমার বানানো চুলায় এখন এটা আমি রান্না করব। তো এই যে চুলায় বসিয়ে দিলাম, নিজের বানানো চুলায় রান্না করার মজাই আলাদা। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম কি রান্না করব, তা আজকে ডাব চিংড়িটাই প্রথম উদ্বোধন করলাম আমার নতুন চুলায়। তো চুলাটা কেমন লাগলো সবার কমেন্ট করে জানাবেন। বৌদির বানানো চুলা। রান্না করতে করতে রাত হয়ে গেছে, তো এই যে বসে আছি। তারপরে অল্প অল্প জাল দিয়ে রান্না করলাম। তারপরে এই যে রান্না হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখি কেমন হয়েছে। না, খুবই সুন্দর হয়েছে, তো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন একটা বলের মধ্যে আমি এটা ঢেলে ফেলবো। তো এইভাবে রান্না করলে আসলে অনেক মজা হয়, সেটা আমি বুঝতেই পারছি। এখন সবগুলো বলের মধ্যে ঢেলে নিলাম। আর আজকের এই ভিডিওটা, রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। ভালো লাগলে এইভাবে রান্না করে খাবেন সবাই বৌদির মতো। তারপরে এই যে আপনাদের বেড়ে দেখাচ্ছি পরিবেশন করে। তো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে বৌদিকে জানাবেন। সবাই ভালো থাকবেন।